দেখো, আমরা শীতলা মায়ের পুজো দিতে কুসুমডৌরি গ্রামে আমরা চলে এসেছি, আকছড়া অন্তর্গত কুসুমডৌরি গ্রাম। এটা শীতলা মায়ের রাস্তা, প্রথম প্রবেশদ্বার। এখানে আমরা প্রবেশ করছি গুটি গুটি পায়ে। দেখো, মা খুব জাগ্রত, শীতলা মা। এখানে সবাই পুজো দিতে আসে। দেখো গাড়ি, কত গাড়ি এসছে। তো যাই হোক, আমরা এসছি পুজো দিতে। এটা পুজোর সামান, এখানে পুজোর সামান নিয়ে সবাই পুজো দিতে যায়। দেখো কাকু কত সুন্দর সাজিয়ে ডালা পুজো দিয়ে রেখেছে। এটা মায়ের আটচালা, এটা নতুন তৈরি হচ্ছে মায়ের আটচালা। খুব সুন্দর পরিবেশ। মা এখানে বিরাজমান করেছে। এটা অনেক দিন ধরেই খুব জাগ্রত, এটা বহু পুরনো মায়ের মন্দির। এখানে আমরা যাচ্ছি পুজোর ডালা নিয়ে মায়ের মন্দিরে। দেখো মায়ের মন্দিরে আমরা যাচ্ছি। এটা খুব সুন্দর, সবাই এখানে আসে পুজো দিতে মা শীতলা মা। এখানে শীতলা মায়ের খুব জাগ্রত এবং পুজো হয়। এটা দেখো সবাই এখানে পুজোর জন্য অপেক্ষা করছে। এখন পুজো আরম্ভ হয়নি। তো 11:30টার থেকে আমরা খবর নিয়ে দেখলাম যে 11:30টা থেকে পুজো হয় এখানে। দেখো আমার মা এসছে তো এখানে পুজো দিতে। এটা মা শীতলা মা। এখানে মাগো সবাইকে ভালো রাখো মা। সবাই এখানে, এটা মায়েরই চারপাশে একটা আরেকটা মন্দির। দেখো এটা মায়ের আউটসাইডের, মায়ের মন্দিরের আউটসাইডের ছবি, মায়ের মন্দিরের ছবি। এখানে আরও আউটসাইডে ছোট, এটা বাবা ভোলানাথের মন্দিরের ছবি। দেখো বাবা ভোলানাথও এখানে বিরাজমান আছে। তো এখানে দেখো ব্রাহ্মণ মশাই চলে এসছে। তো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, পুজো দিচ্ছে। আমার মা এখানে দাঁড়িয়ে আছে দেখো। তো পুজো হচ্ছে, আরতি পুজো হচ্ছে, সব একের পর এক পুজো হচ্ছে। দেখো কত সুন্দর পুজো হচ্ছে, ঘন্টা বাজিয়ে। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ। মা সবাইকে ভালো রাখো। এখানে খুব জাগ্রত মায়ের পুজো। তো সবাইকে মায়ের পুজোতে আমি আহ্বান জানাচ্ছি, সবাই আসবে। সব পরিবার যেমন সুখে শান্তিতে বসবাস করে, সবাইকে এই আমার শুভকামনা রইল। মা এখানে খুব জাগ্রত মা। তো দেখো এখানে একে একে পুজো হচ্ছে, খুব সুন্দর পুজো হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে আসছি। বেরিয়ে আসতে আসতে একটা পরিবেশে মায়ের আউটসাইডে যে আটচালা হচ্ছে, আমি ছবি তুললাম। ধন্যবাদ।